কালকে থেকেই শুরু হতে চলেছে কিন্তু দুপুর 2:30 থেকে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচ। 3 ম্যাচের ওয়ানডে সিরিজ হতে চলেছে। টি-20 সিরিজটা ভারত কিন্তু জিতে গেল। কিছুদিন আগেই 2024 টি-20 বিশ্বকাপ জিতলো ভারত। তারপর জিম্বাবুয়ের মাটিতে গিয়ে জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করে আসলো। তারপর শ্রীলঙ্কার মাটিতে গিয়ে শ্রীলঙ্কাকে হোয়াইট ওয়াশ করে আসলো ভারতীয় ক্রিকেট দল। তারপর না, সেটা হোয়াইট ওয়াশ করেনি, সরি, একটা ম্যাচ হেরেছিল, 4-1 জিতেছিল। আর এইটা গিলের নেতৃত্বে, আর এবার সূর্যর নেতৃত্বে জিতলো হলো, হোয়াইট ওয়াশ করলো, 3-0-তে জিতলো। গৌতম গম্ভীর কোচ, সূর্যকুমার আর গৌতম গম্ভীরের জুটিটা সুপার ছিল। সূর্যকুমার যাদবের সব সিদ্ধান্তই বলতে গেলে গৌতম গম্ভীর বলে দিচ্ছিল, হারলে গৌতম গম্ভীরের দোষ হতো, জিতেছে এখন গৌতম গম্ভীরকে ক্রেডিট দেওয়া হচ্ছে, এটা হবেই। এখন যেহেতু গৌতম গম্ভীর কোচ হয়েছে, হাইলাইট বেশি হবেই। তার কারণ রাহুল দ্রাবিড় কখনোই ওই গৌতম গম্ভীরের মতো এরকম কাপ জেতাতে পারেনি কলকাতার হয়ে, বা এরকম হেড কোচ হিসেবে বা মেন্টর হিসেবে ভালো করতে পারেনি। সে মানে ইন্ডিয়া টিমের হয়ে ভালো করেছে, এই জন্য হাইলাইট হয়েছে, একটু কম হাইলাইট হয়েছে, যেহেতু সে আইপিএল থেকে ওরকমভাবে রাজকীয়ভাবে আর কি কোচ হয়নি। আর গৌতম গম্ভীরের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, রাজকীয়ভাবে কোচ হয়েছে কিন্তু রিস্ক নেয়। রাহুল দ্রাবিড় আবার রিস্কটা একটু কম নেয়, কিন্তু এই গৌতম গম্ভীর, MS Dhoni অনেকটা এরা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, এরা একটু রিস্ক নেয়। তাও গৌতম গম্ভীর, MS Dhoni, তাও মানে MS ধোনির ক্যাপ্টেন্সি তাও বোঝা যায়, কিন্তু গৌতম গম্ভীরের কিছু টেকনিক বোঝা যায় না। না হলে রিঙ্কু সিংকে দিয়ে লাস্ট ওভার বল করায়, লাস্ট ওভারের আগের ওভার সূর্যকুমার যাদবকে দিয়ে বল করায়, এটাই হলো মূল বিষয়। এগুলো মানে এইগুলো গৌতম গম্ভীরের পক্ষেই সম্ভব। গৌতম গম্ভীর এগুলো করে থাকে, গৌতম গম্ভীর এগুলো চিন্তা ভাবনা করে তারপর কিন্তু মাঠে নামে খেলতে। আর একাদশটা কেমন হবে প্রথম ম্যাচে সেটা একটু বলে দিই। আর ম্যাচগুলো হতে চলেছে প্রেমদাসা স্টেডিয়ামে কলম্বোতে। কলম্বোতে কিন্তু বিরাট কোহলি 4টে সেঞ্চুরি করেছে, আবার কিন্তু বিরাট কোহলি ওয়ানডেতে ফিরছে, শ্রেয়াস ফিরছে, KL Rahul ফিরছে, সমস্ত সিনিয়র ক্রিকেটাররা ফিরছে। টি-20 ভালো খেলছে অবশ্যই মানছি, ওয়ানডেতে কীভাবে খেলে গৌতম গম্ভীর সেটা দেখতে হবে, মানে গৌতম গম্ভীর খেলায় কোন প্লেয়ারদের খেলায় সেটা একটু দেখতে হবে। রিয়ান পরাগ হোক, মানে অনেক প্লেয়ারদের কিন্তু বেশি বল করানোর চেষ্টা করছে গৌতম গম্ভীর, এটা একটা ভালো কাজ করাচ্ছে। তার কারণ যদি অলরাউন্ডার থাকে কম, সেক্ষেত্রে কিন্তু যদি পার্ট টাইমাররা বল করে দেয়, আগে যেমন পার্ট টাইমাররা বল করে দিত, একটা বোলারের অভাব কিন্তু পুষিয়ে দেওয়া যায়, 2 ওভার 3 ওভার করে কিন্তু করলে কিন্তু খুব একটা খারাপ হয় না। আর স্পিন উইকেটে কিন্তু ওদের বোলিং কার্যকরী হয়। যশস্বী জয়সওয়াল আমরা দেখি এটাকে বল করে আসে, মানে বল মোটামুটি করে, কিন্তু যশস্বী জয়সওয়াল এক্ষেত্রে বলই দিল না, বল দিল কাকে, রিঙ্কু সিংকে বল দিল। মানে এটা একটা হাস্যকর জিনিস লাগলো। সূর্যকুমার যাদবকে দিল 6 বলে 6 রান বাকি, তখন ডিফেন্ড করতে দিল সূর্যকুমার যাদবকে। এইগুলো দেখে আমি একটু অবাকই হলাম, আমি না অনেকেই হয়তো অবাক হলাম যে সূর্যকুমার যাদব করতে আসছে লাস্ট ওভার, খালিল আহমেদ সিরাজ রয়েছে। তবে আমি ড্যাম শিওর খালিল আহমেদ, সূর্যকুমার যাদব এদেরকে দেয়নি, তার কারণ এদেরকে দিলে ম্যাচটা হেরে যেত, স্পিন বল মারতে অসুবিধা হচ্ছিলো, এই জন্য ওদেরকে দেওয়া হয়েছিল। আর লাস্ট ওভারটা যেটা, যে লাস্ট ওভার মানে কি সুপার ওভারটা ওয়াশিংটন সুন্দরকে দেবে, এটা আমার মনেই হচ্ছিলো। রবি বিষ্ণোই যদি ভালো বল করতে পারতো রবি বিষ্ণোইকে দিত, রবি বিষ্ণোইয়ের জন্য ওই দিনটা ভালো যায়নি।
এই জন্য রবি বিষ্ণোইকে দেয়নি, একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে। ওয়াশিংটন সুন্দরকে নিয়ে এসছে, একদম দুর্দান্ত বল করে দিল, মানে দু বলেই পরপর মারতে গেল শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা, তবে আউট হয়ে গেল। রান নিয়ে নিয়ে খেললে 7-8 রান হয়ে যেত, 7-8 রান করলে আদৌ ভারত সেটা চেস করতে পারতো নাকি আদৌ কোনো ঠিক নেই, চাপে পড়ে যেত ভারত। সূর্য তো প্রথম বলে চালালো, 4 হয়ে গেল ওটা, তাও ফিল্ডিংটা ভালো দিতে পারলো না বলে, ফিল্ডিংটা ভালো দিতে পারলে আলাদা ব্যাপার ছিল। আর ওয়ান ডেতে রোহিত আর শুভমান গিলি ওপেন করবে, 3 নম্বরে বিরাট কোহলি খেলবে, 4 নম্বরে শ্রেয়াস আয়ার, 5 নম্বরে KL Rahul. মানে সেরা 5 জন ব্যাটসম্যান, মানে টপ অর্ডারটা টপ অর্ডার সেরা, মিডিল অর্ডারটাও বলতে গেলে সেরা। আর ঋষভ পন্থ আমার মনে হয় না সুযোগ পাবে বলে, KL রাহুলের সুযোগ পাবে। KL Rahul যেহেতু রয়েছে, ঋষভ পন্থ বসে থাকবে। আর 6 নম্বর পজিশনে চলে আসবে হার্দিক পান্ডিয়া, যেহেতু নেই শিবম দুবেকে আমরা দেখতে পারি, আবার রিয়ান পরাগ রয়েছে, রিয়ান পরাগকেও নিতে পারে। আমরা দেখতে পারি যে শিবম দুবেকে না নিয়ে রিয়ান পরাগকে নিয়ে নিল, স্পিন সহায়ক পিচ হলে রিয়ান পরাগকেও কিন্তু নেওয়া যেতে পারে। এবার দুবেকে ওই হার্দিকের মতো অত ওভার বল দিল না, সেটা দেখতে পারে। তারপরে অক্সার প্যাটেল রয়েছে, 7 নম্বরে অক্সার প্যাটেল আসলো, 8 নম্বরে ওয়াশিংটন সুন্দর। এই দুজনকেই একসাথে খেলাবে বলে আমার মনে হয়, যেহেতু এটা ওয়ান ডে ম্যাচ, ব্যাটিংয়ের প্রয়োজন হতে পারে স্লো উইকেটে, দুজনকেই খেলানোর চেষ্টা করবে। 9 নম্বরে চলে আসবে স্পিনার, 9 নম্বরে কুলদীপ যাদব থাকবে, কুলদীপ যাদব রয়েছে। আর 10 নম্বরে হর্ষিত রানা, 11 নম্বরে হয়তো আকদীপ সিং। হর্ষিত রানা প্রথমে হয়তো চান্স পেয়ে যেতে পারে মনে হচ্ছে। সিরাজ রয়েছে, ও সিরাজ রয়েছে তো হর্ষিত রানা সেক্ষেত্রে পাবে না, কিছু করার নেই। হ্যাঁ, হর্ষিত রানা বসে থাকবে, তিনজন পেসার সেক্ষেত্রে, বা একটা যদি অলরাউন্ডার কম খেলে, একটা যদি বোলার খেলায়, হর্ষিত রানা বসে থাকবে। হর্ষিত রানাকে ট্রাই, হয়তো সিরিজ জিতে গেল, তারপরে লাস্ট ম্যাচটা খেলালো, সেটা করতে পারে গৌতম গম্ভীর। বাট আমার মনে হয় না খেলাবে বলে, তাহলে সিরাজকে বসাতে হবে অথবা আকদীপ সিংকে বসাতে হবে, এদেরকে আমার মনে হয় বসাবে না। সিরাজ আর হর্ষিত রানা খেলবে, আর আকদীপ সিং বসে থাকবে, আমার মনে হয় না সেটা হবে বলে। বাহাতি একজন পেসার খেলানো দরকার, খেলাবে। ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে টোটাল ম্যাচ হয়েছে ওয়ানডেতে একটু রেকর্ড বলি, হেড টু হেড রেকর্ড 168টা ম্যাচ হয়েছে শ্রীলঙ্কা এবং ভারতের মধ্যে, তার মধ্যে থেকে জিতেছে 57টা ম্যাচ শ্রীলঙ্কা, 99টা ম্যাচ জিতেছে ইন্ডিয়া। ইন্ডিয়া কিন্তু অনেকটাই ম্যাচ জিতেছে বেশি, শ্রীলঙ্কা সেখানে কিন্তু অনেকটা কম ম্যাচ জিতেছে। আর 11টা ম্যাচ কিন্তু নো রেজাল্ট হয়েছে, একটা ম্যাচ কিন্তু টাই হয়েছে। এই হলো head to head record. Head to head রেকর্ডে ইন্ডিয়া এগিয়ে রয়েছে, এই সিরিজও ইন্ডিয়া এগিয়ে থাকবে। তবে গৌতম গম্ভীর যেহেতু রয়েছে, তো আমার মনে হয় না সিরিজ হারবে বলে, সিরিজ হারার চান্স খুব কম, সিরিজ হারবে বলে আমার মনে হয় না। আর এখানে রোহিত শর্মা যেহেতু অধিনায়কত্ব করবে, ভালো কিছুই হবে। রোহিত শর্মা গৌতম গম্ভীরের বন্ডিংটাও ভালো। তবে এক্ষেত্রে সূর্যকুমার যাদবকে যেভাবে আর কি ট্যাকেল করছিল, যা বলে দিচ্ছিল শুনছিল, রোহিতকে যা বলে দিচ্ছে তা শুনবে না, রোহিতও নিশ্চয়ই কিছু সিদ্ধান্ত দেবে, দুইজনের সিদ্ধান্তেই সব কিছু হবে। ওইখানে আবার গৌতম গম্ভীরকে পুরোপুরি ক্রেডিট দেওয়া যাবে না, যেহেতু এখানে রোহিত ক্যাপ্টেন। ওখানে যদি KL captain থাকতো অথবা অন্য কেউ ক্যাপ্টেন থাকতো তাহলে ক্রেডিট গৌতম গম্ভীর পেত, এখানে পুরোটা গৌতম গম্ভীর নাও পেতে পারে। টল হয়তো হলে গৌতম গম্ভীর হবে, বাট আগে MS ধোনির ক্ষেত্রে এরকম হতো, MS Dhoni যদি জিততো MS ধোনিকে ট্রল করতো না, MS ধোনির প্রশংসা করতো, MS Dhoni হেরে গেলে তখন ট্রল করতো, তাকে সমালোচনা করতো। গৌতম গম্ভীরের ব্যাপারটা ওরকম লেভেলের আর কি, মানে ওরকমই করে, ট্রল করে এই আর কি। আর MS Dhoni captain যেরকম হওয়ার সুযোগ পেয়েছিল, এই গৌতম গম্ভীর কিন্তু ভারতের ক্যাপ্টেন হওয়ার সুযোগ পায়নি, হলে হয়তো গৌতম গম্ভীরও ভালো করতে পারতো। যুবরাজ সিংয়ের ক্যাপ্টেন হওয়ার কথা ছিল, এই MS ধোনির জন্য অনেকেই কিন্তু ক্যাপ্টেন হতে পারেনি, অনেকে হতে পারতো কিন্তু ক্যাপ্টেন। তারপর MS ধোনির জন্য অনেক উইকেট কিপারও সেরকম খেলতে পারেনি, তবে ধোনির লেভেলের ওই উইকেট কিপার কেউ যেতে পারেনি, না যেতে পেরেছে দীনেশ কার্তিক, না পার্থিব প্যাটেল, না অন্য যারা উইকেট কিপার রয়েছে তারা, মানে কেউ ওই লেভেলে যেতে পারতো না। ওই লেভেলে যদি তার সমানে থাকতো বা তার মতো ভালো খেলতে পারতো তাহলে অন্তত তার উইকেট কিপার না করলেও দলে থাকতো। দীনেশ কার্তিক যে সুযোগ পেতো না তা তো না, অনেকটা সঞ্জু স্যামসনের মতো। সঞ্জু স্যামসনের সুযোগ যেমন কম পায়, দীনেশও কার্তিকও কম পেতো, বাট সেই সুযোগ কম সুযোগও কাজে লাগাতে পারতো না। আর ভারতের একাদশ কেমন হবে ক্লিয়ারলি বলে দিলাম। আর যদি আর কি রিয়ান পরাগকে খেলায় সেক্ষেত্রে দুবেকে নেওয়া নাও নেওয়া হতে পারে। রিয়ান পরাগকে যেহেতু খেলাতে চাইছে, টি-20তে সব ম্যাচে খেলিয়েছে, ওয়ানডেতেও ট্রাই করা যেতে পারে বা ট্রাই করতে পারে গৌতম গম্ভীর। এগুলো পুরো গৌতম গম্ভীর আর রোহিত শর্মার ওপর নির্ভর করছে কাকে খেলাবে, কাকে খেলাবে না, কাকে নেবে কাকে নেবে না। কুলদীপকে খেলাবে এটুকু আমি শিওর, কুলদীপ খেলবে, কেন ওয়ানডে সিরিজে যেহেতু রয়েছে ওয়ানডেতে খেলবেই খেলবে। আর হর্ষিত রানা বলে ব্যাটিংটা ভালো করে, আমি একটু ব্যাটিংটা দেখতে চাই কেমন ভালো করে। গৌতম গম্ভীর কোন সময় কাকে বল করানো উচিত, কাকে বল করালে ভালো হতে পারে, এগুলো একেবারে গৌতম গম্ভীর পারফেক্ট বোঝে, এই জন্যই কিন্তু সঠিক সিদ্ধান্তটা নিতে পারে। হয়তো একটু কিছুটা আনকোরা সিদ্ধান্ত, সবাই ভাবতে পারে না যে এটা কী সিদ্ধান্ত নিল, বাট ওটাই কিন্তু বেস্ট। এটাই তো ভালো ক্যাপ্টেন্সি, এটাই তো বুদ্ধিমান ক্যাপ্টেন্সি, এটাই তো মানে সেরা। মানে আমি গৌতম গম্ভীরের ক্যাপ্টেন্সি খুব একটা আইপিএলে দেখিনি, মানে সেরকম, তার কারণ তখন আইপিএল দেখতাম না, বাট তাও কিছু কিছু, যেমন ওই যে 49 রানে আরসিবিকে অল আউট করে দেওয়া, আরও এরকম অনেক কিছু ম্যাচ রয়েছে, ওই ম্যাচগুলোতে ক্যাপ্টেন্সি ভালো না করলে তো ওরকম কম রানে অল আউট করে দিতে পারতো না, সঠিক বোলিং চেঞ্জ না করলে তো করতে পারতো না। এগুলো ব্যাপারটা বুঝতে হবে। এগুলো মানে গৌতম গম্ভীর খুব ভালো বোঝে কাকে কখন ব্যাটিংয়ে নামানো উচিত। আর ডানহাতি বাঁহাতি কম্বিনেশান সবসময় বজায় রাখতে চায়। তবে এই ওয়ান ডেতে হবে নাকি আমি জানি না, ওয়ান ডে তো প্রায় ডানহাতি ব্যাটারই বেশি। এবার ডানহাতি সেক্ষেত্রে কিন্তু ঋষভ পান্তের চান্স। এবার ঋষভ পন্থ যদি খেলে সেক্ষেত্রে একটা এক্সট্রা ব্যাটার খেলবে, সেক্ষেত্রে কিন্তু বোলার কমে যাবে, জানি না সেক্ষেত্রে বা অলরাউন্ডারও কমে যেতে পারে। আর ঋষভ পন্থ, KL Rahul দুজনকে একসাথে নেওয়ার কোনো দরকার নেই একসাথে দলে। KL রাহুলকে নিয়ে ওয়ানডেতে আর পান্ত বসে থাকুক, এটাই বেস্ট হবে। সঞ্জু তো ওয়ানডেতে নিয়ে, আর সঞ্জু স্যামসনের জন্য ভারতীয় দলের দরজা প্রায় বন্ধই। ও দুটো ম্যাচে সুযোগ পেয়েছিল, দুখানা ম্যাচে ফ্লপ খেয়েছে, কিছু করার নেই। তুমি সুযোগ কম পাচ্ছ, সেই সুযোগ কাজে লাগাতে হবে। তুমি যদি সেই সুযোগও না পাও চান, মানে ওই আইপিএলে তুমি খেলো রাজস্থান রয়্যালসের হয়ে, ওটাই ঠিক আছে তোমার জন্য। তোমার জন্য ইন্ডিয়ান টিমে খেলার কোনো জায়গা নেই তোমার জন্য। তুমি যদি সুযোগই কাজে লাগাতে না পারো, তাহলে সুযোগ এমনি তুমি অল্প পাচ্ছ, সেই সুযোগ যদি কাজে লাগাতে না পারো তাহলে তো সেটা লজ্জার ব্যাপার, সেটা সবথেকে বাজে ব্যাপার সেটা। তুমি সুযোগই কাজে লাগাতে পারছো না, তুমি মন দিয়ে খেলছো না, তুমি ঠিকঠাকভাবে খেলছো না, তাহলে তো সমস্যা।
তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই যে ঋষভ পান্ত বা সঞ্জু স্যামসন, এদেরকে টি-20তে ট্রাই না করে, হ্যাঁ, মানে একটু নতুন কাউকে ট্রাই করা উচিত। জিতেশ শর্মা, ধ্রুব জুরেল, এদের মধ্যে কাউকে যদি ধারাবাহিকভাবে উইকেট কিপার হিসেবে সুযোগ দেয়, যেমন জশ অ্যাঙ্গেলসকে অস্ট্রেলিয়া যেরকম সুযোগ দেয়, ওরকম যদি কাউকে সুযোগ দেয়, আমার মনে হয় সেটা বেস্ট হয়। ওরকম প্লেয়ার উঠে আসলে কয়েকটা ম্যাচ খেললে সেই প্লেয়ারটাই কিন্তু ভবিষ্যতে ভালো প্লেয়ার হতে পারে, যে উইকেট কিপার ভালো আক্রমণাত্মক উইকেট কিপার। এরকমই তো টি-20তে দরকার, যে এসেই মারতে পারবে, প্রয়োজনে ধরে খেলতে পারবে। মেরে তো সবাই খেলতে পারে, মেরে অ্যাটাকিং সবাই ট্রাই করে, বাট ধরে পরিস্থিতি অনুযায়ী খেলা এটা কিন্তু সবাই পারে না। যেই কাজটা বিরাট কোহলি করে থাকতো, ওই ধরে খেলার জন্য কিন্তু বিরাট কোহলি এতটা সাকসেসফুল হয়েছে। ধরে খেলাটা অ্যাঙ্কার রোল প্লে করার ওরকম প্লেয়ার দরকার। তবে টি-20তে বিরাট কোহলি, রোহিত শর্মা রিপ্লেসমেন্ট হয়তো চলে আসবে, কিন্তু ওয়ানডেতে আসবে, টেস্টে আসবে, এইটা বলা মুশকিল। এইটা আসবে বলে আমার মনে হয় না। আর জসপ্রীত বুমরা ওয়ানডে সিরিজে রেস্টে রয়েছে, এরপরে যখন বাংলাদেশের সাথে সিরিজ হবে সেখানে মোহাম্মদ শামি খেলবে, সেখানে জসপ্রীত বুমরা খেলবে, সেখানে আর্শদীপ সিং খেলবে, সেখানে দলটা কিন্তু আরও ভালো হবে। বর্ডার গাভাস্কার ট্রফিতে শামি, বুমরা, আর্শদীপ সিং তিনজনে, তার সাথে আরেকজন পেসার শার্দুল ঠাকুরও খেলতে পারে, চারজন পেসার বা সিরাজ, একদম দুর্ধর্ষ কিন্তু হবে মানে ব্যাপারটা, চারজন পেসার সেখানে খেলবে। তবে গৌতম গম্ভীর তো একটা ফাস্ট অলরাউন্ডারও খেলতে পারে, এই যে বিজয় শঙ্করের কোয়ালিটির অলরাউন্ডার বা মানে মিডিয়াম পেসার অলরাউন্ডার, আমি এটাই বলতে চাইছি, বা নীতিশ কুমার রেড্ডির মতো অলরাউন্ডার, যারা মিডিয়াম পেসার বোলিংটাও করে দিতে পারবে, আবার ব্যাটিংটাও করে দিতে পারবে প্রয়োজনে। এরকমই কিন্তু প্লেয়ার টেস্টে দরকার। আর এই ওয়ানডে ম্যাচটা আমার মনে হচ্ছে আরামসে জিতে যাবে। তবে আমার মনে হয় যে শ্রীলঙ্কার পিছে প্রথমে ব্যাট করে নেওয়া উচিত। প্রথমে ব্যাট করে যদি 275-70 রানও করা যায় এই পিচে, সেটা ডিফেন্ড করা কিন্তু সম্ভব হবে। তার কারণ এরকম হতে পারে 110 রানে 2 উইকেট রয়েছে, 150 রানের মধ্যে 6 উইকেট পড়ে গেল, 4 উইকেট পড়ে গেল 30 রানের মধ্যে, বা 40 রানের মধ্যে 4 উইকেট 5 উইকেট পড়ে গেল, এটা হতে পারে। এই শ্রীলঙ্কার পিছে এরকম হবে, আগেও দেখেছি আমরা। আর ভারতের এই যে শুভমান গিল, রোহিত দুজনে মেরে শুরু করতে পারে, কেন মেরেই শুরু করে, তারপর আসবে বিরাট কোহলি, তারপর KL Rahul, Shreyas আয়ার, এদের ম্যাচ ধরতে হবে। আর শ্রেয়াস নিজেকে আবার প্রমাণ করতে চাইবে, ওয়ানডেতে অন্তত ভালো খেলতে চাইবে যে না ওয়ানডেতে যেন সুযোগ পায়। টেস্টেও সুযোগ পাচ্ছিল বা তারপরে বাদ পড়ে যায়। এবার টেস্টে এখন গৌতম গম্ভীরের হাতে সব কিছু, শ্রেয়াসকে আবার দেখবে নাকি নাকি দেখবে না। আর অনেকে বলছে গৌতম গম্ভীর শ্রেয়াসকে সুযোগ দিয়েছে ওয়ানডেতে, তারা মনে হয় শ্রেয়াসের রেকর্ডটা দেখেনি ওয়ানডেতে, বিশ্বকাপে কীরকম খেলেছিল সেগুলো দেখেনি, সেই জন্য এই কথা বলছে। সত্যি কথা বলতে ওয়ানডেতে শ্রেয়াসের যা পারফরমেন্স, মানে তাকে নিতেই হবেই, তার কারণ অনবদ্য খেলেছে, সেই জন্য তাকে নিতে হবে, KL রাহুলকে নিতে হবে। টি-20-র ক্ষেত্রে আলাদা, টি-20তে শ্রেয়াসের রেকর্ড খারাপ মানছে, আর টি-20তে উইকেট কিপার হিসেবে ঋষভ পান্ত, সঞ্জু এত ম্যাচ খেলেছে, কোনো ভালো রেকর্ডই নেই, এটাই একটা সমস্যার বিষয়। সূর্যকুমার এতগুলো টি-20 খেলেছে, টি-20তে ভালো খেলেছে। তারপরে শুভমান গিল নিজেকে বদলে নিয়েছে, এখন তাও একটু মোটামুটি খেলছে টি-20তে, প্রথমে অতটা খেলতে পারছিল না, পরে খেলছে। তবে শুভমান গিলের এখনও সেটা তৈরি হয়নি যেটা বিরাট কোহলির মধ্যে আছে, মানে শুভমান গিল ধরে যখন খেলে না তখন আর ইনিংসটাকে বড় করে নিয়ে যেতে পারে না, এটাই হলো সবথেকে বড় সমস্যা।
মানে এটা নিজেকে তৈরি করতে হবে, নিজেকে ওই মাত্রায় নিয়ে যেতে হবে, তবেই তো সে বিরাট কোহলি লেভেলের প্লেয়ার হবে। এবার সে যদি ইনিংসটাকে ফিনিশ করতে না পারে, ইনিংসটাকে এগিয়ে নিয়ে যেতে না পারে, আগেই যদি আউট হয়ে যায়, তাহলে বিরাট কোহলি হলো কোথায়? তাহলে তো সমস্যা। আর এই যে রিঙ্কু সিং, এই রিঙ্কু সিং টি-20-তে খুব একটা এখন আবার খেলতে পারছে না। প্রথম কথা সুযোগ পাচ্ছে না, এক এক সময় এক এক সময় ব্যাটিং করতে নামাচ্ছে, কোনো সময় এত আগে আসছে। আর সত্যি কথা বলতে রিঙ্কু সিংয়ের একটু হলেও মনোবল ভেঙে গিয়েছে। টি-20-তে এত ভালো খেলার পরও টি-20 ওয়ার্ল্ড কাপে সে সুযোগ পায়নি ভারতের স্কোয়াডে। এটা তার থেকে সব থেকে কষ্টের বিষয়। তারপর থেকে ওর জন্য অতটা খেলার ভঙ্গিমা একটু নষ্ট হয়ে গেছে। সে ভেবেছিল একদম টি-20 ওয়ার্ল্ড কাপে একদম থাকবেই, সেটাই হয়তো ভেবেছিল, কিন্তু যেহেতু তাকে নেওয়া হয়নি, একটু মনোবল নষ্ট হয়ে গেছে, একটু লুজ হয়ে গেছে তার খেলাটা। আবার সে কয়েকদিন গেলে আবার হয়তো সে আসল খেলাটা ফিরে পাবে, যে পুরনো যে রিঙ্কু সিংকে আমরা দেখেছিলাম সে রিঙ্কু সিংকে আমরা হয়তো ফেরত পাবো। এখন ফেরত পাচ্ছি না ওই একটাই কারণে যে মানে কোথার থেকে গেলে সে একটি মানে একটু থমকে গেছে, একটু খেলতে পারছে না, এটাই হচ্ছে সমস্যা। রিয়ান পরাগ আর ওয়াশিংটন সুন্দর যদি না খেলতো ওই ম্যাচটাতে, মানে ওই লাস্ট ম্যাচটাতে, তৃতীয় ম্যাচটাতে, তাহলে কখনোই ম্যাচটা জিততে পারতো না। ওই ম্যাচটা শেষের দিকে একটা পার্টনারশিপ করে 138-এ নিয়ে গেছিলো বলে জিততে পেরেছিল। এমনকি 12 বলে 9 রান যখন বাকি ছিল তখনও রিঙ্কু সিং, সূর্যকুমার যাদব ম্যাচ ঘুরিয়ে দিয়েছে। দুজনেই দুটো করে উইকেট নিয়েছে, দুজনে কিন্তু ম্যাচটা ঘুরিয়ে দিয়েছে। একটা জিনিস ভাবতেই কেমন লাগে, এই শুভমান গিল একসময় কেকেআরের প্লেয়ার ছিল, সূর্যকুমার যাদব একসময় কেকেআরের প্লেয়ার ছিল, তারপর তো তারা অন্য দলের হয়ে খেলে, আগে কিন্তু কেকেআরের প্লেয়ার ছিল, কিন্তু দুজনে একসাথে কেকেআরের হয়ে তখন খেলতো না। সূর্য আগে খেলতো, তারপরে কিন্তু গিল খেলতো, আর এখন রিঙ্কু সিং খেলে, এখন কেকেআরের হয়ে রিঙ্কু সিং খেলে। আর শার্দুল ঠাকুরকে আমি বুঝলাম না একটা জিনিস, শার্দুল ঠাকুরকে কি টেস্টে ট্রাই করা হবে? শার্দুল ঠাকুরকে কিন্তু ওয়ান ডেতে নেওয়া হয়নি, সেজন্য একটা প্রশ্ন।